आने वाले कल में भी होगा।
ছোট প্যাকেট বড় ধামাকা। জেমাইমা রদ্রিগেজের সম্পর্কে বলতে গিয়ে এমনটাই বলেছিলেন ভারতীয় টি-20 দলের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। জেমাইমা গান গাইতে পছন্দ করেন। যখনই ভালো রান করেন বা ভালো একটা ইনিংস খেলেন, দল ভালো করে, তখনই গিটার নিয়ে বসে যান, গিটারের তালে তালে গান ধরেন টিম বাস কিংবা টিম হোটেলে। জেমাইমাকে কখনোই কেউ হাসি মুখ ছাড়া দেখেনি, কিন্তু এই কান্না, এটা খুশির কান্না, এটা কষ্টের পর আনন্দের কান্না, আবেগের কান্না। ভারতের নারী ক্রিকেটার জেমাইমা রদ্রিগেজ দলকে বিশ্বকাপের ফাইনালে তুলে সেঞ্চুরি করে আরও একবার বুঝিয়ে দিলেন বাস্তবতা। বাইবেলের এক জায়গায় লেখা আছে, স্থির থাকো, ঈশ্বর তোমার হয়ে লড়বেন। আমি স্থির ছিলাম, তিনি আমার হয়ে লড়েছেন। এই কথাগুলো বলেন জেমাইমা। বলেন, আমি জানতাম না যে আমাকে 3 নম্বরে ব্যাট করতে হবে। আমি স্নান করছিলাম, শুধু বলছিলাম আমাকে জানাতে। মাঠে নামার 5 মিনিট আগে আমাকে বলা হয়েছে যে আমি 3 নম্বরে ব্যাট করছি। শতরান করে কোনো উল্লাস কেন করেননি জেমাইমা, সেটাও বলেন তিনি। বলেন, আমার 50 বা শতরানটা বিষয় নয়, ভারতকে জিতিয়ে আনার লক্ষ্য ছিল, একটা সেট আপ ছিল। আগে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো আমরা হেরেছি। শুধু কি তাই, জেমাইমা গত বিশ্বকাপেও ছিলেন না দলের সঙ্গে। এই বিশ্বকাপেও কিছু ইনিংস খারাপ গিয়েছে, অথচ 134 বল থেকে অপরাজিত 127 রান, দুর্দান্ত ম্যাচ জেতানো ইনিংস। ইয়ান বিশপ তো বলেই দিলেন, জীবনের সেরা ইনিংস এটাই। ভারতকে 339 রানের রেকর্ড রান তাড়া করে 5 উইকেটের জয় এনে দেন জেমাইমারা। এটি ছিল নারী আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বড় সফল রান তাড়া। জেমাইমা ম্যাচ শেষে বলেন, এটা একটা স্বপ্ন, কিন্তু এই স্বপ্নের মুহূর্ত তার জন্য মোটেও সহজ ছিল না। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের গ্রুপ ম্যাচ হারের পর যে ম্যাচটি জেতা সম্ভব ছিল, ভারতের টানা তৃতীয় পরাজয় হয় সেখানেই। এর আগে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও হেরেছিল দল। সেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই এবার ফাইনাল খেলতে হবে রোববার। ইংল্যান্ডের বিপক্ষে জেমাইমাকে বাদ দেওয়া হয়েছিল অতিরিক্ত এক বোলার নেয়ার জন্য। তার আগে তিনি 4 ম্যাচে দুইবার শূন্যতে আউট হন, একবার শ্রীলঙ্কার বিপক্ষে আর একবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। বাদ পড়াটা জেমাইমার জন্য ছিল অনেক বড় একটা ধাক্কা। বলেন, আমি বাদ পড়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না, প্রতিদিন কেঁদেছি, মানসিকভাবে ভীষণ খারাপ অবস্থায় চলে গিয়েছি, প্রচণ্ড উদ্বেগে ভুগছিলাম। তারপর বাদ পড়াটা ছিল আরও বড় ধাক্কা। কিন্তু আমি ভেবেছিলাম আমার যা করার তা হলো উপস্থিত থাকা, বাকি সব ঈশ্বর সামলাবেন। কখনো কখনো শুধু টিকে থাকতে হয়, তারপর সব ঠিক হয়ে যায়। জেমাইমার বিশ্বাস তাকে মানসিকভাবে শক্ত রেখেছে। তার ব্যাটিং ক্লাস অসাধারণ, নান্দনিক Cricket শটের সঙ্গে আধুনিক স্ট্রোক, দারুণ সব মিশেল দেখা গিয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার শতরানের ইনিংসটায়। অবশ্য অস্ট্রেলিয়ার ফিল্ডাররাও দায়ী, 82 রানে এবং 106 রানে পরপর তার ক্যাচ ফেলেছে অজি ক্রিকেটাররা। আর সেটাই তো বিধাতার লিখন ছিল। তিনি চেয়েছেন বলেই জেমাইমা বেঁচে গেছেন এবং ভারতকে নিয়ে গেছেন ঐতিহাসিক ফাইনালে ঘরের মাঠে। যে মাঠে জেমাইমা ছোট থেকে খেলে বড় হয়েছেন, সে মাঠেই হয়ে গেল এক ইতিহাস। জেমাইমার ইতিহাস গড়ার দিনে বাংলাদেশের মারুফা প্রশংসা করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন জেমাইমা রদ্রিগেজকে। জেমাইমাও মারুফার প্রশংসা পেয়ে উদ্বেলিত। মারুফা জেমাইমাকে উদ্দেশ্য করে বলেন, জেমি দিদি, তুমি আমাদের এমন একটা দুর্দান্ত খেলা উপহার দিয়েছ, সত্যি বলছি আমার ভাষায় প্রকাশ করার মতো এটি নেই। আমি সবসময় তোমার জন্য দোয়া করব, তুমি যেন তোমার দলকে আরও এগিয়ে নিয়ে যাও এবং আরও বড় সাফল্য অর্জন করো। ফাইনাল ম্যাচের জন্য রইল আমার শুভকামনা ও প্রার্থনা। জেমাইমা রদ্রিগেজ মারুফাকে রিপ্লাই দিয়ে বলেন, তুমি নিজেও এক অনুপ্রেরণা। তুমি যা করেছো তা বাংলাদেশের অসংখ্য মেয়েকে, এমনকি সারা বিশ্বের মেয়েদেরও অনুপ্রাণিত করেছে।